কি রে, তুই এখানে বসে আছিস কেন?
আপনার খাওয়ান নিয়ে আসছি।
তুই পাগল হয়ে গিয়েছিস? এরকম খালি বাড়ি থেকে একলা বসে থাকে?
আপনার খাওয়ান দেই।
তুই বাড়ি যা, পাগলামি করিস না। কলাম বাড়ি যা। দাঁড়া, একা যেতে পারবি?
পারমু,
পারবি না, আমি দিয়ে আসবো।
আপনার যাইতে হবে না, আমি যাইতে পারবো।
ফাজলামি করা লাগবে না, চল আমি দিয়ে আসতেছি। তুই আমার জন্য এত কিছু কেন করতেছিস?
কি আর করি, খাওয়ান পাঠায় রাহাতানবু, আমি তো খালি দিয়া যাই।
মানুষে যদি তোর আর আমারে নিয়ে খারাপ কথা রটায় দেয়,
রটাইলে রটাইব,
শেষে কিন্তু বিয়ে আটকায় যাব।
আমার বিয়ে আটকাইলে আপনার কি? আপনার কোনো অসুবিধা আছে?
তুই আমার উপর এমন খেপে আছিস কেন?
আপনি কিছু একটা করবেন না?
কি করবো,
রাহাতানবু আপনার লেগে আর কয়দিন খাওয়া পাঠাইব?
কি যে করবো কিছুই তো বুঝতে পারতেছি না।
আপনার আর যাইতে হইব না, আমি যাইতে পারুম। আপনি কিছু একটা করার চেষ্টা করেন।
আমি কিছু না করলে তোর কি?
আমার কিছুই না, কিছু না করলে তো না খায়া মরবেন।
আমি না খায় মরলে তোর কোনো অসুবিধা আছে?
আছে।